প্রাথমিক বিদ্যালয়ে অনেকগুলো পরিবার আশ্রয় নিয়েছে।
নোয়াখালী সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের নবীপুর গ্রামের অসহায় বানভাসীদের ৮টি আশ্রয়কেন্দ্রের সমন্বয়ক ও স্বেচ্ছাসেবকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
কাজ করতে পেরেছি, চেষ্টা করেছি দুবেলা অন্তত পক্ষে ভালো মানের খাবার খাওয়ানোর জন্য।
মঙ্গলবার রাত ৮টায় নবীপুর ইউনিয়নের কাজীপুকুর সংলগ্ন সাগরিকা কমিউনিটি সেন্টারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধান ও আয়োজনে ছিলেন মাসুদুর রহমান কোম্পানি। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন খন্দকার ইমামউদ্দিন।
মাসুদুর রহমান কোম্পানি সহ পরামর্শ করে আজকের এই অনুষ্ঠানটা করেছেন, আমাকে একসাথে তার দাওয়াত দিয়েছেন। আমরা যে এখানে উপস্থিত হতে পেরেছি এই সুন্দর পরিবেশে, এজন্য আল্লাহর দরবারে সবাই শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আনোয়ার হোসেন পাটোয়ারি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা নির্বাহী অফিসার জিসান মাজিদ।
ত্রাণ নিতে গিয়ে মানুষ মারা যায় এটা আপনারা দেখেছেন, জাকাতের কাপড় নিতে গিয়ে মানুষ মারা যায় এটা দেখেছেন, কিন্তু এবার একটু ভিন্ন করে আপনারা দেখেন যে ত্রাণ দিতে গিয়ে মানুষের একটা ভিড় লেগে গিয়েছিল। টিএসসির দিকে তাকান, সেই টিএসসিতে দেখেন মানুষ ত্রাণ দিতে পারছে না, শাহবাগ পর্যন্ত চলে যাচ্ছে এই লাইনটা। এই যে একটা ভিন্নতা, এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা আমাদেরকে ধারণ করতে হবে।
এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে আমির মাওলানা ইয়াসিন করিম, সেনবাগ থানা বিএনপির আহ্বায়ক ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুল্লাহ বিএসসি, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন সেলিম, ৪ নং ওয়ার্ড মেম্বার আব্দুর রহিম, ৮ আশ্রয়কেন্দ্রের সমন্বয়ক মিজানুর রহমান মীর, কাজী জসিমউদ্দিন, সাইফুল জাবেদ, মাসুদ সহ সর্বস্তরের নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
স্যারের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের এই এলাকাটা উন্নয়ন থেকে যেন গ্যাপ না থাকে।
নবীপুর ইউনিয়নের ৮টি আশ্রয়কেন্দ্রের অসহায় বানভাসীদের জন্য প্রবাস থেকে ত্রাণ সংগ্রহে সমন্বয়ক হিসেবে অন্যতম ভূমিকা পালন করেন সাউথ আফ্রিকা প্রবাসী কাজী জিয়াউল হক। অনুষ্ঠানে বক্তারা ক্ষতিগ্রস্ত অসহায় বানভাসীরা স্বাভাবিক জীবনে ফেরার আগ পর্যন্ত পাশে থাকার প্রতিশ্রুতি দেন এবং ভারতের হিংসাত্মক মনোভাব ডুম্বুক বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় ডুবানোর তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানান। সমাজের সকল ধরনের ধনাঢ্য ব্যক্তিদের পাশে থাকার অনুরোধ জানান বক্তারা।
উন্নত সমৃদ্ধ বাংলাদেশ দেবে। আমি এই কয়েকদিনে আমার চোখের সামনে যে কতগুলো ঘটনা ঘটেছে, একটু ভিন্নভাবে আমি এই ঘটনাগুলো দেখার চেষ্টা করেছি। আপনারা ত্রাণ নিতে গিয়ে মানুষ মারা যায় এটা আপনারা দেখেছেন, জাকাতের কাপড় নিতে গিয়ে মানুষ মারা যায় এটা দেখেছেন, কিন্তু এবার একটু ভিন্ন করে আপনারা দেখেন যে ত্রাণ দিতে গিয়ে মানুষের একটা ভিড় লেগে গিয়েছিল। টিএসসির দিকে তাকান, সেই টিএসসিতে দেখেন মানুষ ত্রাণ দিতে পারছে না।